আচ্ছা, আমরা দেখি আমাদের ২৮ নম্বর অঙ্ক, এটা দিয়ে কত লেখা আছে? তিনটি বীজগণিতীয় ভগ্নাংশ, এখানে তিনটা ভগ্নাংশ দেওয়া আছে। একটা হলো x by x plus y, একটা হলো x by x minus 4y, আর একটা হচ্ছে y by x square minus 3xy minus 4y square। এখন এই তিনটে হলো বীজগণিতীয় ভগ্নাংশ। আমাদের এটা হলো সৃজনশীল। ক নাম্বারে বলছে তৃতীয় ভগ্নাংশের হরকে উৎপাদকে বিশ্লেষণ করো। তৃতীয় মানে আমাদের তৃতীয় ভগ্নাংশ কোনটা? এটা প্রথম ভগ্নাংশ, এটা তৃতীয় ভগ্নাংশ, এটা কি তৃতীয়। এখন আমাদের প্রশ্ন বলছে তৃতীয় ভগ্নাংশের হরকে, অর্থাৎ x square minus 3xy minus 4y square, এই হরকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। কিসে? উৎপাদক। আমরা যদি ক নাম্বার সমাধান করি, আমরা এখানে লিখবো যে দেওয়া আছে তৃতীয় ভগ্নাংশের হর, দেওয়া আছে তৃতীয় ভগ্নাংশের হর x square minus 3xy minus 4y square। এখন আমাদেরকে এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। আমরা যদি এখান থেকে করি উৎপাদক, আমরা দেখলাম যে এটা কোনো যদি সূত্রের মধ্যে নেওয়া যায় তাহলে আমরা সূত্র নিব, কিন্তু যেহেতু এখানে 4y square আছে, 4 এর বর্গমূল কত? 2, এটা হয়, কিন্তু মাইনাস এখানে আছে 3xy, এই জন্য এটা আমরা সূত্র নিয়ে আমরা এটাকে মিডল টার্ম করব। কি আমরা লিখলাম x square minus, যেটা আমাদের মিলাতে হবে 4x square y square, এটা মিলাতে হবে আমাদের। তাহলে আমরা এখানে লিখলাম 4xy আর হলো plus xy minus 4y square। দেখি আমাদের মাইনাস 4xy থেকে প্লাস xy গেলে থাকে কি মাইনাস 3xy, আবার গুণ করলে হয় মাইনাস 4x square y square, যেটা আমাদের আমরা এটা পেলাম।
3x
এখন আমরা এটা কমন নিব, এই দুটো থেকে কি কমন যায়? x, x common নিলে থাকে x minus 4y, আর এই দুটো থেকে কি কমন যায়?
এই দুটাতে y।
y common যায়, x minus 4y। আমরা কি পেলাম? X minus 4y into x plus y। তাহলে আমাদের প্রথম ক নাম্বারে বলছে তৃতীয় ভগ্নাংশের হরকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে আমরা উৎপাদকে পেলাম x minus 4y into x plus y। আমরা কি লিখব? নির্ণয় উৎপাদক x minus 4y into x plus y। সহজ না? মানে জাস্ট আমরা এটা উৎপাদকে বের করলাম।
জি স্যার।
এবার হচ্ছে খ নাম্বার, দ্বিতীয় ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করা। আমাদেরকে বলছে প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশকে সমহর, আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশ করছি সাধারণ হর বিশিষ্ট ওই রকম, কিন্তু এখানে বলছে প্রথম ভগ্নাংশ আর দ্বিতীয় ভগ্নাংশ এই দুইটা। আমরা খ নাম্বারে বলছে প্রথম ভগ্নাংশ এবং দ্বিতীয় ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে। আমরা তাহলে কি লিখবো? আমরা লিখলাম প্রথম ভগ্নাংশ হচ্ছে x by x plus y এবং দ্বিতীয় ভগ্নাংশ হচ্ছে x by x minus 4y। আমাদের সমহর বিশিষ্ট করতে হলে প্রথমে হরগুলো লসাগু বের করতে হয়। কি বের করতে হয়? হরগুলো লসাগু। আমরা লিখবো যে এখানে হরগুলো লসাগু। আমরা দেখি তো একটা আছে x plus y আর একটা আছে x minus 4y, এক একটা এক এক রকম। এরকম হলে কি হয়? লসাগু মানে সবগুলো লসাগু হবে। তখন এটা লসাগু হবে x plus y into x minus 4y। এবার আমরা সহজে লিখে ফেলি is equal x। আমরা প্রথম ভগ্নাংশ লিখলাম, লেখার পরে দেখো আমাদের এখানে হর আছে x plus y, কিন্তু লসাগু কি? লসাগু হলো x plus y into x minus 4y। তাহলে এখানে কম আছে কোনটা?
কম আছে হচ্ছে x plus
x minus 4y। আমরা এই জন্য লবের সাথে x minus 4y গুণ করব, হরের সাথেও কি x minus 4y গুণ করলাম। আমরা কি পেলাম তাহলে? X plus y into x minus 4y, আর এখানে হচ্ছে x into x minus 4y। এবার দ্বিতীয়টা আমরা লিখলাম x by x minus 4y, x by x minus 4y। এখানে আমাদের লসাগু হলো x plus y into x minus 4y, আর আমাদের হর আছে কত? x minus 4y।
plus 4
কম আছে কোনটা?
কম আছে
অর্থাৎ আমরা লসাগু যদি হর দিয়ে ভাগ করি আর কি থাকবে এখানে? x plus y।
x plus Y.
এখানে আমরা লিখবো x plus y, আর এটার সাথে গুণ করব x plus y, মানে যেটা হরের সাথে গুণ ওটা লবের সাথে গুণ। আমরা কি পেলাম? সাজায় লিখলে হয় x plus y into x minus 4y, আর লব হচ্ছে x into x plus y। তাহলে আমরা দেখো আমাদের প্রথম ভগ্নাংশের হর হচ্ছে x plus y into x minus 4y, দ্বিতীয় হর কি x plus y into x minus 4y, অর্থাৎ এটা সমহর। এটা কি হলো? সমহর। আমরা এটা তার মানে আমাদের উত্তর হলো দুইটা, সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুইটা হলো, এই প্রথমটা লিখবো এটা, দ্বিতীয়টা এটা লিখবো, দুইটা। কে বুঝছো এটা? এবার গ নাম্বার দেখি। তাহলে গ নাম্বার বলছে কি ভগ্নাংশ তিনটির যোগফল নির্ণয় করো। ভগ্নাংশ তিনটির যোগফল, এখানে ভগ্নাংশ তিনটা, 1 2 3, অর্থাৎ প্রথম দ্বিতীয় তৃতীয়, এই তিনটা কি করতে হবে? যোগফল। আমরা এখানে লিখে দিব যে প্রথমে লিখবো যে ভগ্নাংশ তিনটির যোগফল সমান, সিরিয়ালে আমরা সবগুলো যোগ লিখে ফেলবো, x by x plus y plus x by x minus 4y plus y by x square minus 3xy minus 4y square। ঠিক আছে, এখন আমরা লিখলাম is equal, আমরা লিখলাম x by x plus y plus x by x minus 4y plus, আমরা এটার উৎপাদক কত পেলাম? কয়ের এটার উৎপাদক কত পেলাম? X plus y into x minus 4y। এখানে উৎপাদক বের করছি আমরা, এটা উৎপাদক বের করছি না, এটা হলো ক হতে পাই। এখানে আমরা সাইড নোট লিখে লিখে দেবো ক হতে পাই, এরকম সাইড নোট লিখে দেবো সবাই। এবার আমাদের হরগুলো দেখো, লসাগু কত হবে এখানে? লসাগু কত?
লসাগু লসাগু হবে
x plus Y এখানে এখানে আছে দুই জায়গায়, নিলাম আমরা একটা। x minus 4y এখানে আছে, এখানে আছে, নিলাম x minus, এটা লসাগু। এবার x into এখানে x plus y যদি আমাদের কাটা যায় থাকে কি x minus 4y plus এখানে আবার x minus 4y কাটে থাকে কি x plus y।
x plus
এখানে লসাগু এবং হর সমান, তাহলে এখানে আমাদের থাকে শুধু y plus y। এবার আমরা লিখব, গুণ করে দিই, x square minus 4xy plus x square plus xy plus y, আর হর হচ্ছে x plus y into x minus 4y। এবার এখানে আমরা দেখি কোনো কাটাকাটি বা কিছু হয় কি যায় কিনা। X square একটা, এখানে একটা, তাহলে আমরা পেলাম 2x square. 4xy হলো মাইনাস, আর এখানে আছে আবার প্লাস xy, তাহলে থাকে কি মাইনাস 3xy, আর এখানে থাকে শুধু কি প্লাস y। এখানে এটা গুণ করে আমরা কি পেলাম x square minus 3xy 4y square.
3 y minus 4 4।
মানে এটা যে কথা আমরা এটা লিখে দিয়ে এটার উৎপাদক পেলাম, এই জন্য আমরা এটা লিখে দিলাম। আবার এখানে যদি আমাদের কোনো কিছু কমন বা কিছু করা যাইতো তাহলে আবার আপনার লঘিষ্ঠ আকার লিখতাম। তার মানে আমাদের মেইন যোগফল হলো এত, মেইন যোগফল কত, মানে নির্ণয় যোগফল হচ্ছে 2x square minus 3xy plus y by x square minus 3xy minus 4y square। ঠিক আছে, ধন্যবাদ।